আজ নয় ডিসেম্বর রোকেয়া দিবস। পিতৃতান্ত্রিক আর আধিপত্যবাদী সমাজে মেয়েদের মাথা তুলে দাঁড়ানোর অধিকার ছিল না, কিন্তু এই সমাজে মেয়েরাও নিজের অধিকারের কথা বলবে, স্বপ্ন দেখবে, নিজের স্বপ্ন বাস্তবায়ন করবে। সুলতানার স্বপ্ন গ্রন্থে এমন স্বপ্ন দেখেছিলেন নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। নারীকে স্বপ্নের পথে হাঁটতে অনুপ্রেরণা দিয়েছেন বেগম রোকেয়া। উনিশশো পাঁচ সালে রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত সুলতানার স্বপ্ন প্রকাশিত হয়। এ বছর মুক্তিযুদ্ধ জাদুঘরের প্রস্তাবনায় ইউনেস্কোর Memory of the World Asia Pacific রেজিস্ট্রারে স্বীকৃতি পেয়েছে সুলতানার স্বপ্ন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে এক অভিজাত পরিবারে। এই দিনেই উনিশশো বত্রিশ সালে তার মৃত্যু হয়। রোকেয়া দিবস উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার বাণীতে বলেন, বেগম রোকেয়ার কর্ম ও জীবনাদর্শের সাফল্যে অনুপ্রাণিত হয়ে সকলকে সাথে নিয়ে বাংলাদেশের নারীরা এগিয়ে যাবে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের পথে। প্রধান উপদেষ্টা তার বাণীতে বলেন, বেগম রোকেয়ার মতো নারীরা নিজ নিজ অবস্থানে থেকে সমাজের সুবিধাবঞ্চিত, নির্যাতিত ও অসহায় নারীদের অবস্থা ও অবস্থার উন্নয়নে কাজ করে বেগম রোকেয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। News desk, Risingbd dot com.